গল্পের নায়ক একটি অচেনা মেয়ের প্রেমে পড়ে, কিন্তু যখন সে জানতে পারে যে এই মেয়েটি কে, তখন বড় ধরনের শক খায় সে। এ এক বড় ধরনের রহস্যে ঘেরা প্রেম কাহিনী। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার এতটাই ভালো লাগবে যে চোখ ফেরাতেই পারবেন না। আজ এমনই একটি মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি। হ্যালো মুভি লাভার্স, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? এতক্ষণ যে মুভিটি নিয়ে কথা বলছিলাম সেটির নাম মিস you. এটি একটি তামিল রোমান্টিক এবং সাসপেন্স মুভি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতেই আমাদের বাসু নামের একটি ছেলের বাড়ি দেখানো হয়, যেখানে মন্ত্রীর পোষা গুন্ডারা বাসুর বাবা মাকে হুমকি দিচ্ছে যে মন্ত্রীর বিরুদ্ধে করা অভিযোগ যেন সে উঠিয়ে নেয়, না হলে ভালো হবে না। কিন্তু বাসু তখন বাড়িতে ছিল না। অন্যদিকে বাসুর বন্ধুরা গোটা শহর তছনছ করে বাসুকে খুঁজছিল। বাসুকে ফোনেও পাওয়া যাচ্ছিল না। সবাই খুব চিন্তায় পড়ে যায়। অন্যদিকে বাসু একটি কফি শপে বসে আরাম করে কফি খাচ্ছে। কফি খেয়ে গাড়িতে করে বাড়ি ফিরছিল, আর তখনই একটি গাড়ি এসে বাসুর গাড়িকে ধাক্কা মারে। বাসু মারাত্মকভাবে আহত হয়। কার্তিকের ফোনে পুলিশ স্টেশন থেকে ফোন আসে যে বাসুর অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মাথায় গুরুতর আঘাত লেগেছে, সে এখন হসপিটালে ভর্তি। তারা সবাই হসপিটালে যায়। হসপিটালে বাসুর চিকিৎসা চলছিল। কিছুদিন পর বাসু সুস্থ হয়ে ওঠে। তারপর ডাক্তার বাসুর কাছে এসে তাকে কিছু প্রশ্ন করতে থাকে, যেমন তুমি শেষ কোন মুভি দেখেছো, তোমার ফোন নাম্বার কত, এইসব। বাসু ডাক্তারের সব প্রশ্নের উত্তর দেয়, কিন্তু ডাক্তার যখন বাসুকে তার বউয়ের নাম বলতে বলে তখন বাসু উত্তরে বলে, আমি তো বিয়েই করিনি। তখন ডাক্তার বুঝতে পারে বাসু স্মৃতিশক্তি হারিয়েছে। ডাক্তার বলে অ্যাক্সিডেন্ট থেকে দুই বছর আগের সব স্মৃতি বাসু ভুলে গেছে। এই স্মৃতিশক্তি যে কোনোভাবে ফিরে আসতে পারে, আবার নাও আসতে পারে। এরই মাঝে মিনিস্টার বাসুকে দেখতে হসপিটালে আসে। তখন বাসুর বাবা হাত জোর করে মিনিস্টারকে বলে, বাসু দুই বছর আগের সব ঘটনা ভুলে গেছে, ওর মনে নেই যে আপনার ছেলের বিরুদ্ধে পুলিশ স্টেশনে ও কমপ্লেইন করেছিল, ওকে ছেড়ে দিন। মিনিস্টার ধমকি দিয়ে বলে ওর স্মৃতিশক্তি যেন কখনোই আর ফিরে না আসে। এভাবেই কয়েক মাস চলে যায়। বাসু ধীরে ধীরে ঠিক হতে থাকে। বাসুর এখন আর চেন্নাই থাকতে ভালো লাগে না, তাই কিছুদিনের জন্য সে বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। স্টেশনে এসে দেখে ববি নামের একটি ছেলে মন খারাপ করে বসে আছে। বাসু ববির কাছে গিয়ে বসে এবং জিজ্ঞেস করে, কি হয়েছে ব্রো? তখন ববি বলে, যে ট্রেনটা ছেড়ে গেল সেটাতে আমার গার্লফ্রেন্ড ছিল। তার মানে ববির গার্লফ্রেন্ড ববিকে ছেড়ে চলে গেছে। বাসু ওর কথা শুনে বলে, বন্ধু, প্রেম আমাদের জীবনের একটা চ্যাপ্টার মাত্র। আজ তুমি হয়তো পাওনি, তবে পরের চ্যাপ্টারে তোমার জন্য ভালো কিছু রয়েছে। বাসুর কথা শুনে ববি কিছুটা স্বস্তি পায়। ববি বলে, সরি বন্ধু, আমার জন্য তোমার ট্রেন মিস হয়ে গেল। তখন বাসু বলে, আরে সমস্যা নেই, আমি তো ভেবেছিলাম যে কোনো এক ট্রেনে উঠে পড়ব, আর ট্রেন যেখানেই নামাবে সেখানেই নেমে যাব। ববি বলে, তাহলে তুমি আমার সাথে ব্যাঙ্গালোর চলো। এরপর দুজনেই বন্ধু হয়ে যায়। ববির ব্যাঙ্গালোরে একটি কফি শপ আছে। ববি বাসুকে তার বাড়িতে নিয়ে আসে আর বাসু তার কফি শপে কাজ করতে থাকে। একদিন রাস্তায় জ্যামে আটকে পড়লে এক সুন্দরী মেয়ে চোখে পড়ে বাসুর। মেয়েটি হিজাব পরে মিছিল করছে। মেয়েটির দাবি হলো হিজাব পরতে কেউ মানা করতে পারবে না। মেয়েটিকে প্রথম দেখাতেই বাসুর ভালো লাগে। একদিন সোসাইটির মিটিং হয়, আর সেই মিটিংয়ে ববি আর বাসু উপস্থিত ছিল।
ডিজেলের দাম বেড়ে যাওয়ায় সোসাইটিতে জেনারেটর চালানো মুশকিল হয়ে পড়ছিল, আর এই জন্য সোসাইটির সেক্রেটারি এক হাজার টাকা মেইনটেনেন্স খরচ বাড়িয়ে দেয়। সোসাইটির এক বাচ্চা তাদের ঘরে একটি কুকুর রাখে, তাই ওই ছেলেকে বলে সোসাইটিতে কুকুর রাখা অ্যালাউ নেই, তাই এই কুকুরটিকে বাড়ি থেকে তাড়াও, না হলে ঘর খালি করো। আর তখনই এক সুন্দরী নারী লক্ষ্মী দাঁড়িয়ে ইকুয়ালস রাইটস, অ্যানিম্যালস রাইটস সম্পর্কে লম্বা চওড়া একটি ভাষণ দেয় আর ম্যানেজারকে বলে কুকুর এখানেই থাকবে। ম্যানেজার তো কিছুই বলতে পারে না। এইসব দেখে বাসু লক্ষ্মীর প্রতি ইমপ্রেস হয়ে যায়। পরদিন বাসু যখন কফি শপে কাজ করছিল তখন লক্ষ্মী সেখানে আসে আর বাসুকে দেখে অবাক হয়ে যায়। বাসু লক্ষ্মীকে দেখে তার কাছে এসে কফি অর্ডার নেয়। এদিকে বাসু কফি বানাতে বানাতে লক্ষ্মীর সম্পর্কে ববিকে জিজ্ঞেস করে। ববি বলে এই মেয়েটি একজন অডিটর, এসব সময় অন্যদের সাহায্য করে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে এবং এই কফি শপের রেগুলার কাস্টমার। কিন্তু এরই মধ্যে বাসু তার প্রেমে হাবুডুবু খেতে শুরু করেছে। লক্ষ্মীর জন্য একটি সুস্বাদু কফি তৈরি করে দেয়। একদিন রাতে দুই বন্ধু অ্যাপার্টমেন্টের নিচে দাঁড়িয়ে রাস্তায় কফি খাচ্ছিল। তখনই লক্ষ্মীকে বাজার করে আসতে দেখে বাসু তার কফি এগিয়ে দিয়ে বলে খেয়ে দেখতে পারেন, কিন্তু লক্ষ্মী তাকে পাত্তা না দিয়েই চলে যায়। পরে ব্যালকনিতে দাঁড়িয়ে সামনে তাকাতেই লক্ষ্মীকে দেখে হ্যালো জানালে লক্ষ্মী বিরক্ত হয়ে ঘরে চলে যায়। এভাবেই বাসু লক্ষ্মীর আশেপাশে থাকার চেষ্টা করে এবং তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই লক্ষ্মী বাসুকে ইগনোর করে চলে যায়। একদিন লক্ষ্মী কফি শপ থেকে বের হচ্ছে, এমন সময় কিছু গুন্ডারা লক্ষ্মীকে ঘিরে ফেলে এবং তাকে ভয় দেখায়। বাসু এটা দেখে লক্ষ্মীকে বাঁচাতে চলে যায়। গুন্ডাদের আচ্ছা করে ধোলাই করে, গুন্ডারা পালিয়ে যায়। কিন্তু এই মারামারিতে বাসু আঘাত পায়। লক্ষ্মী বাসু আর ববিকে ওদের বাড়িতে নিয়ে গিয়ে বাসুর হাতে মলমপট্টি লাগিয়ে দেয়। এর মধ্যে বাসু ববির মাধ্যমে জানার চেষ্টা করে লক্ষ্মী সিঙ্গেল কিনা। ববি তখন কথা ঘুরিয়ে জিজ্ঞেস করে এইসব গুন্ডাদের সাথে মারামারি না করে আর হিজাব পরে স্লোগান না দিয়ে বিয়েও তো করতে পারো। লক্ষ্মী বলে আমি এভাবেই আমার জীবনে সুখে আছি। লক্ষ্মীর বাড়ি থেকে বের হয়ে ববি বাসুকে জিজ্ঞেস করে আমি লক্ষ্মীকে এতদিন ধরে চিনি, কই আমি তো কখনো বিয়ের কথা বলিনি, তুই কেন জিজ্ঞেস করলি? বাসু বলে তুই তো বলেছিলি ব্যাঙ্গালোরে আসলে আমার জীবনে পরিবর্তন আসবে, আর এই লক্ষ্মী হলো আমার জীবনের পরিবর্তন। ববি বলে ও তাহলে এই ব্যাপার, তাহলে আর দেরি কিসের, দ্রুত তোর মনের কথাটা বলে দে। বাসু বলে সেটা তো কবেই বলে দিয়েছি। ববি এই কথা শুনে অবাক হয়ে যায়। বাসু বলে একদিন আগে সকালে ও যখন কফির দোকানে আসে তখন আমি ওর কাছে কফি নিয়ে যাই আর ওর সাথে আমি কথা বলি এবং ওকে বিয়ের প্রস্তাব দেই। লক্ষ্মী বলে তার বিয়ে সম্পর্ক প্রেমিক বানিয়ে কারো সাথে আড্ডা দেওয়ার মতো কোনো আগ্রহ নেই। লক্ষ্মী বাসুর প্রস্তাব রিজেক্ট করে দিয়েছে। তখন ববি বাসুকে একটা আইডিয়া দেয়, লক্ষ্মী লাভ ম্যারেজ পছন্দ করে না, তাহলে অ্যারেঞ্জ ম্যারেজ কর, তোর মাকে লক্ষ্মীর ছবি দেখা আর কথা বলার জন্য বল। ববির আইডিয়া বাসুর পছন্দ হয় এবং ওরা দুজনেই চেন্নাই চলে আসে। বাড়িতে এসে বাসু তার মাকে লক্ষ্মীর ফটো দেখিয়ে বলে আমি এই মেয়েকে বিয়ে করতে চাই। লক্ষ্মীর ছবি দেখা মাত্রই মা যেন ভূত দেখার মতো চমকে যায়। মা দ্রুত বাইরে এসে বিক্রমকে ফোন করে আর বলে তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, আর সানু আর সিন্ধুকে সাথে আনবি, কারণ তুই একা সামলাতে পারবি না। বিক্রমরা তিন বন্ধু আসলে বাসু ওদেরকে লক্ষ্মীর ছবি দেখায়। ছবি দেখে ওরা তিন বন্ধুই অবাক হয়ে যায়। মা তখন বিক্রমের কানে কানে বলে, এখন বুঝতে পারছিস কেন এভাবে তোদেরকে ডেকে আনলাম? তখন আরবিন্দ বলে, এই মেয়েকে ছাড়া তুই দুনিয়ার যে কোনো মেয়েকে বিয়ে করতে পারিস, কেননা অ্যাক্সিডেন্ট হওয়ার আগে তুই এই মেয়েকে দেখেছিস এবং রিজেক্টও করেছিস। আর শুধু তাই নয়, অ্যাক্সিডেন্ট হওয়ার আগে তুই এই মেয়েকে সব থেকে বেশি ঘৃণা করতিস। বাসু এটা শুনে তো অবাক হয়ে যায় আর বলে, আমার তো এই সব কিছু মনেই নেই। আরবিন্দ বলে, ওই অ্যাক্সিডেন্টে তোর স্মৃতিশক্তি হারিয়ে গেছে, তার জন্য ছোটখাটো বিষয়ে তোর কিছুই মনে নেই। আরবিন্দ বলে, শোন কি হয়েছিল। তখন সিন ফ্ল্যাশব্যাকে এলে আমরা দেখতে পাই লক্ষ্মী ব্যাঙ্গালোর থেকে চেন্নাই যাওয়ার জন্য বাসে ওঠে। তখন বাসু তার পাশের সিটে আগে থেকেই বসেছিল। লক্ষ্মী তাকে সিট পরিবর্তন করতে বলে যাতে তার পাশে কোনো মহিলা বসতে পারে, কিন্তু বাসুর ওই সিটের টিকিট কাটা ছিল, তাই সে কারো সিট বদলাতে রাজি ছিল না। তাই বাধ্য হয়েই অপরিচিত এক ছেলের সাথে পাশে বসে ট্রাভেল করা লাগে। কিন্তু লক্ষ্মী সারাক্ষণ তার বন্ধুদের সাথে কখনো ফোনে কথা বলে আর কখনো বাসুর ব্যাপারে খারাপ খারাপ কথা বলতে থাকে। এই ছেলেটা খুব একরোখা, সিট চেঞ্জ করে না, এভাবেই আবল তাবল বলতে থাকে আর তাতে বাসু খুব বিরক্ত হয়। এভাবেই সারা রাস্তা লক্ষ্মী বাসুকে বিরক্ত করে রাখে। কিন্তু বাসু বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই বাসুর মা আর তার বন্ধুরা সবাই মিলে লক্ষ্মীর ছবি দেখায়। বাসুর মা বলে, এই মেয়েটি তোমার বাবার সবচেয়ে ভালো বন্ধুর মেয়ে, তোমার বাবা চায় এর সাথে তোমার বিয়ে হোক। বাসু ছবিটা দেখার সাথে সাথেই না করে দেয়, কিন্তু তার মায়ের জেদের কাছে সে হার মানে। এরপর তার বন্ধুদের সাথে লক্ষ্মীর বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তায় বাসু তার গাড়ি দিয়ে একজনকে চাপা দেয়, আর যেই লোকটাকে চাপা দেয় সে আর কেউ নয়, লক্ষ্মীর বাবা। লক্ষ্মীও ওখানে চলে আসে। বাসে যেটা হয়েছিল এমনিতেই তারা দুজনে একে অপরের উপর রেগেছিল, আর এই ঘটনাটাই দুজনেই রাস্তার মাঝে খুব ঝগড়া করে। এইটুকু বলার পর আরবিন্দ বলে, ওই ঘটনার পর তুই লক্ষ্মীকে রিজেক্ট করে দিয়েছিলি। কিন্তু হঠাৎ একটি ফটো অ্যালবাম নিয়ে এক লোক চলে আসে। আরবিন্দ তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাসু ওই লোকের কাছ থেকে অ্যালবামটি নিয়ে যখন খুলে দেখে তখন সে হতবাক হয়ে যায়, কারণ সেই অ্যালবামটি বাসুর বিয়ের অ্যালবাম ছিল, আর সেই বিয়ের বউ আর কেউ নয়, লক্ষ্মী। কিন্তু দুর্ঘটনার কারণে বাসু সব ভুলে গিয়েছিল যে লক্ষ্মীর সাথে তার বিয়ে হয়েছিল। এখন আরবিন্দ আর বাসুর মায়ের কাছে অন্য কোনো রাস্তা ছিল না এই বিষয়টা চাপা দেওয়ার। আরবিন্দ তখন বাসুকে আসল ঘটনা বলতে শুরু করে। আসলে দুর্ঘটনার পরে লক্ষ্মীর বাবার মাথায় আঘাত লাগে, তারপরে বাসুর বাবা তাকে হসপিটালে নিয়ে যায় এবং স্ক্যান করার পর ডাক্তার তাকে বলে লক্ষ্মীর বাবার মাথায় টিউমার রয়েছে আর এর অপারেশন করাতেই হবে, বাঁচার সম্ভাবনা খুবই কম, ঔষধ দিলে যন্ত্রণা তো কমবে কিন্তু অপারেশন করাতেই হবে। লক্ষ্মীর বাবা বলে, আমার মেয়ের বিয়ে আগে, আমি কিভাবে অপারেশন করব, আর আমি মরে গেলে আমার মেয়েরই বা কি হবে, আগে আমার মেয়ের বিয়ে হবে তারপর অপারেশন করাতে হবে কি হবে না চিন্তা করব। বাসুর বাবা তার বন্ধুর অবস্থা দেখে তার বন্ধুকে প্রতিশ্রুতি দেয় যে তুমি চিন্তা করো না, আমি তোমার মেয়েকে আমার ছেলে বাসুর সাথে বিয়ে দেব। এখন বাসুর বাবা ওয়াদা করে ফেলেছে, তাই বাসুর কাছে আর কোনো উপায় ছিল না, বিয়ের জন্য রাজি হয়ে যায় বাসু।
ধুমধাম করে দুজনের বিয়েও হয়ে যায়। দুজনে একসঙ্গে একই ঘরে থাকতে শুরু করে। কিন্তু কিছুদিন পরেই বাসু জানতে পারে তার বাবা তাদের বিয়ের জন্য মিথ্যা বলেছিল। সত্য হলো লক্ষ্মীর বাবার কোনো টিউমার নেই। কিন্তু এভাবেই কয়েক মাস চলে যায় এবং একদিন বাসু তার বন্ধু রমেশ এবং তার বান্ধবী কীর্তিকে নিয়ে বাড়িতে আসে। তারা দুজনেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। বাসু লক্ষ্মীকে বলে যে তাদের আগামীকাল রেজিস্ট্রার অফিসে বিয়ে করাতে হবে, কীর্তি আজ রাতে এখানেই থাকবে। তারপরের দিন সকালে রমেশের সাথে কিছু কাজে বেরিয়ে যায় বাসু এবং ফিরে এসে দেখে কীর্তি বাড়িতে নেই। আসলে গতকাল রাতে কীর্তি তার বাবাকে মিস করছিল। তখন লক্ষ্মী তাকে অনেক কথা বলে যে বিয়ে শুধু দুটি হৃদয়ের নয়, দুটি পরিবারের। তার মানে লক্ষ্মীর কথা শোনার পরই কীর্তির মন ঘুরে যায়। সে নিজেই তার বাবাকে ফোন করে সব খুলে বলে। তারপর রাত তিনটায় কীর্তিকে তার বাবা নিয়ে যায়। লক্ষ্মীর কাছে এইসব কথা শুনে রমেশ বলে যে আমিও তো কীর্তির জন্য পরিবার পরিজন জমি জমা সবকিছু ছেড়ে এসেছি। তারপর লক্ষ্মী বলে তুমি আমাকে এইসব কেন বলছো, গিয়ে কীর্তির বাবাকে বলো। সে রমেশের সাথে তর্ক শুরু করে। এইসব দেখে বাসু ভেতরে ভেতরে রেগে যায়, এমনকি লক্ষ্মীকে মারার জন্য হাতও ওঠায়, কিন্তু মারে না। এরপর বাসু তার বন্ধুদের বলে যে আমি এখনো এই বিয়েতে খুশি নই। কিছুদিন পরে বাসু আর লক্ষ্মী একসঙ্গে সিনেমা দেখতে যায়। বাসু ছিল একজন স্ক্রিপ্ট রাইটার। বাসু ফিল্মের জন্য অনেক স্ক্রিপ্ট লিখে রেখেছিল। দুজনেই থিয়েটারে আসে। সেই সময় একজন প্রযোজক বাসুকে ফোন করে বলে যে আর্জেন্ট কাউকে স্ক্রিপ্ট পড়ে শোনাতে হবে। বাসুর কাছে অন্য কোনো উপায় ছিল না। বাসু লক্ষ্মীকে একটা অটোতে তুলে একাই বাড়িতে পাঠিয়ে স্ক্রিপ্ট শোনাতে চলে যায়। পরের দিন সকালে সবাই খবর দেখছে যে ডেলিভারি বয় মুরলি মারা গেছে। মুরলি আর কেউ নয়, একটি কাজের মেয়ের ছেলে, যে কয়েক বছর আগে বাসুর বাড়িতে কাজ করত। বাসু খবরটি দেখে হতবাক হয়ে যায়। তখন সেখানে লক্ষ্মী আসে আর সবাইকে বলে যে এই ছেলেটির অ্যাক্সিডেন্ট হয়নি, খুন হয়েছে, আর সেটা আমি নিজের চোখে দেখেছি। আমি গতকাল রাতে যখন থিয়েটার থেকে বাড়িতে ফিরছিলাম, পথে রেড সিগন্যালে ডেলিভারি বয়ও দাঁড়িয়েছিল তার বাইক নিয়ে। তারপর মন্ত্রীর ছেলে মাতাল অবস্থায় তার বন্ধুদের সাথে গাড়ি নিয়ে আসে আর মুরলিকে ধাক্কা দেয়, ফলে তার সমস্ত খাবার নিচে পড়ে যায়। তখন রাগ করে মুরলি মিনিস্টারের ছেলেকে চিৎকার করে বলে, তোমরা কি দেখতে পাও না? এই সময় অটোওয়ালাও সেখানে যায়, গিয়ে দেখে মিনিস্টারের ছেলে, আর তাকে দেখে ভয় পেয়ে অটো চালিয়ে যেতে থাকে। তখন লক্ষ্মী পিছনে তাকিয়ে দেখে মুরলিকে মিনিস্টারের ছেলেরা পিটিয়ে মেরে ফেলছে। এই কথা শুনে বাসু লক্ষ্মীকে থানায় গিয়ে কমপ্লেইন করতে বলে, কিন্তু লক্ষ্মীর বাবা ও বাসুর মা বাবাও বলে তারা এই মার্ডারকে অ্যাক্সিডেন্ট বানিয়ে দিয়েছে, তারা অনেক পাওয়ারফুল লোক, সমস্যা হতে পারে। কিন্তু বাসু লক্ষ্মীকে বলে, আমাকে বিশ্বাস করো, আমি তোমার কিছুই হতে দিব না, আমার সঙ্গে চলো। লক্ষ্মী তখন ভয় পাচ্ছিল। এটা দেখে বাসু রেগে গিয়ে বলে, আমি তোমাকে নিজের ইচ্ছায় বিয়ে করিনি, আমার বাবার জিদের জন্য বিয়ে করেছি। বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার কাছে কিচ্ছু চাইনি, আজ প্রথমবার কিছু চাচ্ছি। কিন্তু এত কথা বলার পরও লক্ষ্মী একবার বাবার দিকে তাকায়, একবার বাসুর দিকে তাকায়। বাসু তখন বলে, তুমি আমাকে যদি বিশ্বাসই না করো তাহলে এই বিয়ে ভেঙে দেওয়াই ভালো। তখন লক্ষ্মী ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। বাসু ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এরপর লক্ষ্মীকে তার বাবাও তাদের বাড়ি থেকে নিয়ে যায় এবং এই ঘটনার পর ডিভোর্স হয়ে যায়। তখন আরবিন্দ বলে, সেদিনের পর থেকে তুমি ভেঙে পড়েছিলে, সব সময় উদাস হয়ে থাকতে, আর তখনই তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তুমি ভুলে গেছো সেই সব স্মৃতি যা তোমাকে কষ্ট দিচ্ছিল। তাই আমরা তোমাকে কখনো বলিনি যে তুমি বিবাহিত।
কিন্তু আমরা কখনোই ভাবিনি যে সারা পৃথিবীতে এতগুলো মেয়েকে রেখে তুমি আবার লক্ষ্মীর সাথেই দেখা করবে। পুরো গল্প শোনার পর বাসু ববির সাথে ব্যাঙ্গালোরে চলে আসে, কিন্তু এখন সে মনে মনে লক্ষ্মীকে ভালোবাসে। ব্যাঙ্গালোরে ববির অ্যাপার্টমেন্টে পূজা উপলক্ষে অনুষ্ঠান রাখা হয়। বাসু এসে দেখে লক্ষ্মী কীর্তন গাইছে। বাসু অবাক হয়ে তাকিয়ে পুরনো দিনের কথা মনে করার চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই মনে করতে পারে না। লক্ষ্মীর দিকে তাকিয়েই থাকে। ববি বুঝতে পারে লক্ষ্মীকে বাসু অনেক ভালোবেসে ফেলেছে, তাই ববি একটা আইডিয়া দেয় যে তুমি গিয়ে তার সাথে কথা বলো, তাকে বলো যে তুমি সবকিছু ভুলে গিয়ে তার সাথে নতুন করে জীবন শুরু করতে চাও। ববির আইডিয়া পছন্দ হওয়ায় বাসু লক্ষ্মীর কাছে যায়, তাকে সব বলে যে আমি দুর্ঘটনায় আমার স্মৃতিশক্তি হারিয়েছি, আমি জানতাম না যে তুমি আমার প্রাক্তন স্ত্রী এবং বিয়ের প্রস্তাবও দিয়েছিলাম, কিন্তু এখন কি আমরা দুজনে নতুন করে শুরু করতে পারি না? কিন্তু লক্ষ্মী বলে যে তোমার সব কথা মনে থাকলে তুমি আমায় কখনো প্রপোজ করতে না, তুমি সব ভুলে গেছো, তাই নতুন করে শুরু করা তোমার জন্য সহজ হবে। কিন্তু আমি কিছুই ভুলিনি, আমি যে কষ্ট সহ্য করেছি তা আমার মনে আছে। বাসুকে আবারও রিজেক্ট করে দেয় লক্ষ্মী। বাসুর মন ভেঙে যায়। সে ববিকে এসে সবকিছু বলে এবং সিদ্ধান্ত নেয় সে এখানে আর থাকবে না, চেন্নাই চলে যাবে। পরদিন সকাল হতেই বাসু ব্যাগ গুছিয়ে চেন্নাইয়ের উদ্দেশ্যে বের হতে গেলে দেখে লক্ষ্মীর এক বন্ধু শাহানা বাসুর সাথে দেখা করতে এসেছে আর বাসুকে বলে, তোমার আর লক্ষ্মীর মধ্যে যা চলছে তা তোমাদের ব্যক্তিগত বিষয় এবং আমি এখানে এজন্য আসিনি, বরং তোমাকে এটা বলতে এসেছি যে আজ সকালে তোমার কেস নিয়ে লক্ষ্মী অনেক বড় সমস্যায় পড়েছে। বাসু তখন কিছু বুঝতে পারে না, তাই বলে, তুমি কোন কেসের কথা বলছো? তখন শাহানা তার গল্পের সেই অংশটুকু বলে যা তার মা আর আরবিন তার থেকে লুকিয়েছিল। আসলে মুরলির হত্যা দেখেছিল লক্ষ্মী, সাক্ষ্য দিতে অস্বীকারও করেছিল। তাই সেটার উপর ভিত্তি করে বাসু থানায় যায় এবং থানায় গিয়ে বলে যে সে নিজেই ওই মার্ডার করতে দেখেছে। এই কথা বলে মন্ত্রীর ছেলের বিরুদ্ধে এফআইআর করে, কিন্তু পুলিশ তার মামলা না নিলে বাসু ম্যাজিস্ট্রেটের কাছে যায়, তাকে সবকিছু জানায়। অবশেষে তার নির্দেশে পুলিশকে রিপোর্ট লিখতে হয়, কিন্তু পুলিশ মন্ত্রীর কাছে গিয়ে এই সবকিছু বলে দেয়। তখন মন্ত্রী বাসুকে ফোন করে হুমকি দেয় এবং তাকে মামলা তুলে নিতে বলে, কিন্তু বাসু স্পষ্টভাবে না করে। তারপর শাহানা বাসুকে বলে, ভাই তোমার অ্যাক্সিডেন্ট হয়নি, মিনিস্টার তোমাকে মেরে ফেলতে চেয়েছিল, তোমার অ্যাক্সিডেন্টের পর লক্ষ্মীও তোমাকে হসপিটালে দেখতে গিয়েছিল, তুমি যখন বেহুশ ছিলে তখন তোমার এই হাল দেখে লক্ষ্মী বুঝে গিয়েছিল যে তুমি একজন সামান্য কাজের মেয়ের ছেলের জন্য এত কিছু করতে পারো, তাহলে নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য তুমি কি না করতে পারো। তখনই তোমার কেস লড়ার সিদ্ধান্ত নেয় লক্ষ্মী। মিনিস্টার তার ছেলেকে বাঁচানোর জন্য তার রাজ্যে তার ক্ষমতার ব্যবহার করছিল, এই জন্য লক্ষ্মী কেসটি ব্যাঙ্গালোরে শিফট করিয়ে নেয়। আগামীকাল মামলার চূড়ান্ত শুনানি, তাই তুমি এখন ভাবো তুমি কি করবে। পরের দিন লক্ষ্মী সমস্ত প্রমাণ নিয়ে কোর্টে যাচ্ছিল, কিন্তু রাস্তায় মিনিস্টার গুন্ডা নিয়ে রাস্তা রুখে দাঁড়ায়। মিনিস্টার লক্ষ্মীকে শেষবারের মতো কেস উঠিয়ে নিতে বলে, কিন্তু লক্ষ্মী মানে না। তখন মন্ত্রী তার লোকেদের বলে, মেয়েটিকে শেষ করে দাও। এই বলে মন্ত্রী নিজে আদালতে চলে যায়। গুন্ডারা লক্ষ্মীকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর তখনই বাসু সেখানে এসে গুন্ডাদের কচু কাটা করতে থাকে। লক্ষ্মীর জীবন বাঁচিয়ে তাকে কোর্টে নিয়ে যায়। কোর্টে লক্ষ্মী সেই সিসিটিভি ফুটেজ জমা দেয় যেটা পুলিশ লুকানোর চেষ্টা করেছিল। আর এই ফুটেজ দেখেই পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যায় এবং কোর্ট মন্ত্রীর ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তার বন্ধুদের এক বছরের সাজা শোনায়। আর মিনিস্টারের বিরুদ্ধেও ইনকোয়ারি কমিটি গঠন করতে বলে। কেস ক্লোজ হয়ে যায়। কাজের মেয়ে জ্যোতি খুশি হয়ে লক্ষ্মীকে ধন্যবাদ জানায় আর বলে, তোমরা দুজন আবারও একত্রে হলে খুশি হতাম। কিন্তু লক্ষ্মী কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। সবাই অবাক হয়ে দেখতে থাকে। এরপর শাহানা লক্ষ্মীকে জিজ্ঞেস করে, বাসু তার ভুল বুঝে তোর কাছে ফিরতে চাচ্ছে, আর তুই কেন এমন করছিস? লক্ষ্মী বলে, বাসু আমাকে ভালোবাসার নজরে দেখলেও ওকে আমি আর সেই নজরে দেখি না। এদিকে বাসু ববিকে বলে, লক্ষ্মী তার জায়গায় ঠিক আছে, যদি হঠাৎ আমার স্মৃতি ফিরে আসে আর আমি অন্যরকম হয়ে যাই তখন লক্ষ্মীর কি হবে? এরপর বাসু চুপচাপ চেন্নাই চলে আসে। কিছুদিন পর ওই প্রডিউসার কল করে। সে বলে, তুমি যে স্ক্রিপ্টটি দিয়েছিলে সেটি আমি অ্যাক্টর সুরিয়াকে শুনিয়েছি আর তার গল্প খুবই ভালো লেগেছে। তুমি এক কাজ করো, পরশু সুরিয়ার সাথে দেখা করো আর ওই গল্পটা বলবে, আর শেষে জাপানিজ ফুল ফোটার যে কবিতাটা বলেছিলে সেটাও বলবে। কিন্তু বাসু এবার বেশ চিন্তায় পড়ে যায়, কারণ তার সেই গল্পের কথা কিছুই মনে নেই যে সে কোন স্টোরি শুনিয়েছিল। এরপর বাসু তার ফ্রেন্ডের সাথে তার পুরো ঘরটায় সেই স্ক্রিপ্টটি খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও খুঁজে পায় না। বিক্রম হঠাৎ করে বাসুকে বলে, আমার মনে পড়েছে, তুই আমাকে বলেছিলি তুই ওই লাভ স্টোরি লক্ষ্মীকে শুনিয়েছিলি। বিক্রম বলে, লক্ষ্মী তোর গল্প মনে করাতেই পারবে। এরপরে আরবেন লক্ষ্মীকে ফোন করে রাজি করায় ওই স্টোরি বাসুকে শোনানোর জন্য, আর সেই গল্প শোনাতে এক ক্যাফেতে আসে। আর এটা সেই ক্যাফে যেটাতে বাসু অ্যাক্সিডেন্টের আগে বসে কফি খেয়েছিল। ওয়েটার আসলে দু কাপ কফি অর্ডার দেয় বাসু। বাসু লক্ষ্মীকে বলে, আমার জন্য চেন্নাই আসার জন্য ধন্যবাদ। তখন লক্ষ্মী বলে, আমার যা মনে আছে সেটাই বলছি, বলেই গল্প বলতে শুরু করে। ওয়েটার কফি দিলে বাসু কফিতে এক চুমুক দেয় আর সঙ্গে সঙ্গে বাসুর সেই সব স্মৃতি মনে পড়তে থাকে যা সে ভুলে গিয়েছিল। লক্ষ্মীকে প্রথম দেখা, ঝগড়া করা, বিয়ে আর সেই ভয়ানক অ্যাক্সিডেন্ট এবং বিয়ের পর তার লক্ষ্মীর সাথে খারাপ আচরণের কথা, এক একটা স্মৃতি বাসুর মনে আঘাত করতে থাকে। বিয়ের পর বাসুর লক্ষ্মীর সাথে করা প্রতিটি বাজে ব্যবহার নিজের ঘর মনে করে সবকিছু লক্ষ্মী নীরবে সহ্য করে গেছে। লক্ষ্মী একবারও প্রতিবাদ করেনি। লক্ষ্মীর সাথে সে কোনোদিন ঠিকমতো কথাই বলেনি। সব স্মৃতিগুলো ফিরে আসতেই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। লক্ষ্মী বলে যে শেষে একটা কবিতা বলেছিলে, একটা ফুল। এটা বলতে গেলেই লক্ষ্মীকে থামিয়ে বাসু কবিতাটি বলতে থাকে। বাসুকে কান্না করতে করতে কবিতাটি বলতে দেখে লক্ষ্মী বুঝে যায় বাসুর সব মনে পড়ে গেছে। বাসুও বলে, আমার সব মনে পড়ে গেছে। লক্ষ্মী বলে, আমাদের প্রথম দেখা, আমাদের বিয়ে, তোমার আমাকে বলা তুমি আমাকে সহ্য করতে পারছো না সব। বাসু মাথা নত করে বলে, হ্যাঁ। লক্ষ্মী বলে, এখনো কি আমাকে ভালোবাসো নাকি আবারও আমার সাথে দেখা হওয়ার কথা ভেবে তোমার অনেক ঘৃণা হচ্ছে? বাসু বলে, না, আমাদের মাঝে অনেক কিছু হয়ে গেছে আর সবকিছুর জন্য আমি দায়ী, সবকিছুর জন্য আমার মন থেকে আফসোস হচ্ছে।
দয়া করে আমাকে মাফ করে দাও। তখন লক্ষ্মীর সামনে হাঁটু গেড়ে বলে, আমি ব্যাঙ্গালোরে যা বলেছিলাম আমি আজও আবারও তাই বলবো, সব মনে পড়ার পরও আমি তোমাকে ভালোবাসি। লক্ষ্মী তখন কাঁপা কাঁপা গলায় বলে, আমি এখন অনেক বদলে গেছি, আগের মতো সহজ সরল থাকলে তুমি হয়তো কখনোই ভালোবাসতে না, তাই না? বাসু বলে, এসব কিছু জানি না, আমার জন্য আগের তুমি আর এখনকার তুমি দুজনকেই আমি ভালোবাসি। জীবন আমাকে আরেকটা সুযোগ দিয়েছে, আমি সেটাকে মিস করতে চাই না। সেদিনও আমি আমার পুরো পরিবারের সামনে বলেছিলাম যে আমার সাথে চলো, তুমি আমার সঙ্গে আসোনি। আজ আবারও বলছি, আমাকে বিশ্বাস করো, আমার সাথে চলো। জীবন আমাদের দ্বিতীয় সুযোগ দিয়েছে, কিন্তু তুমি যদি আমাকে না চাও তাহলে শুধু একটা কারণ বলো। তখন লক্ষ্মী কান্না করতে করতে বলে, আমি কবে বলেছিলাম যে আমি তোমাকে পছন্দ করি না? বাসু লক্ষ্মীকে শক্ত করে জড়িয়ে ধরলে দুজনেই কান্নায় ভেঙে পড়ে। লক্ষ্মী বলে, তুমি আজ মন খুলে আমার সাথে কথা বলেছ, আবার সব ভুলে যাবে না তো? বাসুও সঙ্গে সঙ্গে বলে ওঠে, এই মোবাইলে সব রেকর্ড করা থাকলো, যদি আমি কখনো ভুলে যাই এটা আমার কানের কাছে প্লে করে দিও। বাসুর এই বাচ্চার মতো ভাব দেখে লক্ষ্মীর চোখে পানি চলে আসে আর হাসি মুখে শক্ত করে জড়িয়ে ধরে। এই রকম সুন্দর একটা দৃশ্যের মধ্য দিয়ে এই মুভির গল্পটা এখানেই শেষ হয়। তো মুভিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।